সো ওই যে বলছিলাম সাইক্লিং এর QnA ভিডিও, আপনার যত সাইক্লিং রিলেটেড কোয়েশ্চেন আছে, বিট সাইকেলের ফ্রেম সাইজ, বিট হচ্ছে গিয়ে কম্পোনেন্টের চয়েস বা আপগ্রেড, যত রিলেটেড কোয়েশ্চেন আপনার আছে, বা আপনি মাউন্টেন বাইক থেকে রোড বাইকিং এ শিফট করতে চাইতেছেন, anything anything related question, cycling related question যেটা আপনি আমারে করতে চান, যেটা করার জন্য আপনি হচ্ছে গিয়ে আমার ইনবক্সে নক করেন বা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার খুঁজেন বা আমার ফোন নাম্বার খুঁজতেছেন, যত ধরনের কোয়েশ্চেন আপনি আমারে করতে চান সেটা এই ভিডিওর কমেন্টে আপনি করেন, আমি আপনারে হচ্ছে গিয়ে যথাসম্ভব অনেস্টির সাথে এবং ডিটেইলের সাথে আনসার করার চেষ্টা করব। বাট ফেসবুক বা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে এইগুলাতে প্লিজ আমার নক করেন না। আমি বললাম তো যত ডিটেইলে সম্ভব আমি এই এই ভিডিওর আন্ডারে যতগুলা কমেন্ট থাকবে সেগুলোর আনসার আমি দিয়ে দিব। এবং যদি এরকম ডিমান্ড থাকে মানুষের QnA এর কোয়েশ্চেনের, তাহলে আমি এরকম QnA ভিডিও মাসে একটা মাসে দুইটা করব, ঠিক আছে? সো এই ভিডিওর কমেন্টের আন্ডারে আপনার যত কমেন্ট আছে, যত জিজ্ঞাসা আছে সব লিখে জানান। I will try try to answer যত বেস্ট ওয়েতে পসিবল, ঠিক আছে? So that's the video.